কাশেম বিলকে এবং শস্যের সময়টা আসলে দেখার মতো একটা জায়গা, দেখলে আপনার অবশ্যই 100%-এর ভিতর 100% মন ভালো হয়ে যাবে। তাই আর দেরি না করে অবশ্যই আপনারা চলে আসুন।
আমার পিছনে যে বটগাছটা দেখতে পাচ্ছেন এটা আসলে ullapara র চিরচেনা একটা বটগাছ এবং অনেকের পরিচিত একটা বটগাছ।
যে ভ্রমণ করলে মানুষের অবশ্যই মন ভালো থাকে এবং তার জন্য ভ্রমণ অপরিহার্য এবং ভ্রমণ করলে সবসময় মানুষের মন মানসিকতা এবং ভালো থাকে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওতে দেখতেছেন সবার জন্য দোয়া এবং ভালোবাসা এবং শুভকামনা রইল। আমার পিছনে যে বটগাছটা দেখতে পাচ্ছেন এটা আসলে ullapara র চিরচেনা একটা বটগাছ এবং অনেকের পরিচিত একটা বটগাছ এবং সেই বটগাছটা অবশ্যই আপনারা জানেন, কারণ বটগাছটা চেহারা দেখে আপনারা বুঝতে পারছেন এই বটগাছটা আসলে কি এবং কি কোন বটগাছ এবং কোথায় বটগাছটা অবস্থিত। আপনারা অবশ্যই এই ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন। তাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমি এখন বর্তমান ভাইরাল এলাকা এবং ভাইরাল যে স্থান, সেই স্থানটায় আছি, সেটা হলো আমাদের কাশেম বিল এবং বর্তমান ullapara র ভিতর এবং তথা sirajganj এর ভিতর ভাইরাল এলাকা এবং ভাইরাল স্থান এবং এখন কাশেম বিল এবং আমি এসে কাশেম বিলে এবং অবস্থান করেছি এবং অবস্থান করছি এবং কাশেম বিল এবং কারণ এখন বর্তমান হলুদের রাজ্য বলা চলে কাশেম বিলকে, কারণ প্রচুর পরিমাণে সরিষার ফুল ফুটছে, তার কারণে কাশেম বিলটা অনেক সুন্দর লাগছে। তার কারণে আমি আপনাদেরকে ভিডিও দেখানোর জন্যই আমি কাশেম বিল এসেছি এবং দেখতে পাচ্ছেন আমার পিছনে দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। আমি যে রাস্তা আসলে অনেকটা সুন্দর লাগছে এবং অনেকটাই ভালো লাগছে কাশেম বিলটা এবং দেখতে। এবং আপনারা আসলে অবশ্যই আমি 100%-এর ভিতর 100% গ্যারান্টি দিতে চাই যে আপনাদের অবশ্যই মন ভালো হবে। ঘুরতে আসলে অবশ্যই আপনাদেরকে মন ভালো হবে এবং অবশ্যই আপনারা এবং এই কাশেম বিল এসে এবং ঘুরে যাবেন। যে যেখান থেকে ভিডিওতে দেখতে এসেছেন অবশ্যই আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ullapara পেজ এবং আমাদের ullapara ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার করবেন। এবং আমার পিছনে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে দাঁড়িয়ে আছে একটা কাশেম বিল এবং কাশেম বিলের বটগাছটা আসলে অনেকটা সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে আসলে চারদিকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সুন্দর লাগছে এবং অনেকটাই সুন্দর লাগছে এবং দেখার মতো একটা জায়গা আসলে। এবং এই কাশেম বিলকে এবং শস্যের সময়টা আসলে দেখার মতো একটা জায়গা, দেখলে আপনার অবশ্যই 100%-এর ভিতর 100% মন ভালো হয়ে যাবে। তাই আর দেরি না করে অবশ্যই আপনারা চলে আসুন কাশেম বিলকে এবং ঘুরতে কাশেম বিলকে ঘুরতে, কারণ এবং সেই হলুদের রাজ্যতে এবং ঘুরতে এবং হলুদের রাজ্য আসলে 100%-এর ভিতর আমি 100% দিব, আপনাদের মন ভালো হয়ে যাবে। আর আমি একটা কথাই বলে থাকি এবং সবসময় বলে থাকি, এখনও বলছি যে ভ্রমণ করলে মানুষের অবশ্যই মন ভালো থাকে এবং তার জন্য ভ্রমণ অপরিহার্য এবং ভ্রমণ করলে সবসময় মানুষের মন মানসিকতা এবং ভালো থাকে। তার কারণে আপনাকে ভ্রমণ করতে হবে এবং প্রচুর পরিমাণে ভ্রমণ করতে হবে। যাই হোক, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের ullapara বেস এবং আমাদের ullapara ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ইনশাল্লাহ বিস্তারিত আপনারা ভিডিওতে পেয়ে যাবেন।